সকাল সকাল কি হচ্ছে এগুলো? নিম পাতা ছাড়ানো,
পাতা ছাড়ানো হচ্ছে।
নিম বেগুন হবে। ও, এদিকে ছিম, ধনে পাতা, চা, গরম গরম চা।
হ্যাঁ, যা আমার ছুটে তো গেছে, নামিয়ে দিতে হবে। দাও চাটা থেকে দিও।
বাবা আসলে রান্না হবে নাকি?
হ্যাঁ, তোমার বাবা আসবে, তারপর কি রান্না হবে তখন।
বাবা কোন হুম।
আমি এখন শিমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
কি হবে দিদি ছিম দিয়ে আজকে?
শিম দিয়ে আজকে ভর্তা হবে, শিমের ভর্তা।
ছিম ভর্তা? ও,
শিমটা ধোয়া হয়ে গেছে, বুঝছো তো?
হ্যাঁ, বসে দাও, উনুনে বসে দাও। হুম হুম, জল দিয়ে ভাপ দিয়ে নিয়ে একদম একটু সিদ্ধ করে নিলে ভালো হবে। হুম, থাক।
তার শিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এখানে সাতটা কাঁচা লঙ্কা আছে আর এটা রসুন আছে, দুটো থেতো করে নেবো এখন। তোমার থেতোটা করা হয়ে গেছে, এবার নামিয়ে রাখি। আর এখানে এক ঢাকনা সর্ষে আছে, দু ঢাকনার মতন দিয়ে দিলাম। আর তার সাথে দেবো পোস্ত। সব দিয়ে এবার বেটে নেব। নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দেবো, শুধু সর্ষে বাটতে নেই তার জন্য দিয়ে দিলাম। এবার বেটে নেব। তো আমার হয়ে গেছে সর্ষেটা বাটা আর পোস্তটা বাটা, এবার উঠিয়ে দেবো।
কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা তো গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। আমি কালো জিরাগুলো দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, তার সঙ্গে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা আর রসুন থেতো আর কাঁচা লঙ্কা থেতো, তার সঙ্গে দেবো পেঁয়াজ। এবার একটু নাড়িয়ে দেবো। তোমার পেঁয়াজ টেয়াজগুলো ভাজা হয়ে গেছে সুন্দর লাল লাল। এবার ছিমটা ছেড়ে দেবো।
তো আমার শিম ভর্তার ভেতরে আমি দেবো এখন হলুদ আর এই নুনটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এর সঙ্গে সরিষা, সরিষা পোস্ত, আর দিলাম এর সঙ্গে টমেটো, আর দেবো এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। দারুণ হবে আজকের এই আমাদের শিম ভর্তা করছি। তোমাদের কাছে, তোমাদের তোমরা বাড়িতে এরকমভাবে করে খেতে পারো, খুবই সুন্দর হবে আর টেস্টও হবে খুব। আর এর ভেতরে আমি বেশি জল দেবো না, সর্ষেটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। মানে এবার এবারে এর ভিতরে অল্প করে, আমি খুব বেশি জল দেবো না, অল্প করে একটু জল দিয়ে দেবো। হুম, এই জলটা দিলে, এই জলটা টেনে গেলে নামিয়ে দেবো আমি। হ্যাঁ, তো একটুখানি সামান্য মিষ্টি দিয়ে দেবো শিম ভর্তার ভেতরে। তো আমাদের শিম ভর্তা হয়ে গেল। তো তোমরা এরকমভাবে শিম ভর্তা বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর হবে আর খুব সুন্দর একদম টেস্টি হবে। একবার খেলে মনে হয় আর একবার খাই এরকম মনে হবে। এর জন্য তোমরা ঠিক আমি যেভাবে করলাম সর্ষে পোস্ত দিয়ে টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, রসুন, লঙ্কা থেতো, খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এরকম যদি শিম ভর্তা হয় আর কিছু লাগে ভাত খেতে, আর কিছু লাগে না।
আমার বাবা বাজার থেকে চলে এসেছে, তো দেখে নেবো এখন বাজার দিয়ে কি নিয়ে এসেছে। ওর মধ্যে মাছের মাথা।
ও তাহলে আজকে কি হবে? আজকে কি হবে মাছ?
তাহলে আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করো।
হুম,
তো আমি এখন বাঁধাকপিটা কেটে নেব। তোমার বাঁধাকপিটা কাটা হয়েই গেছে, ধুয়ে নেবো। তারপরে আমি ভাতটা উপর দিয়ে দিচ্ছি।
আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আমি মাছে মাছটা বাড়ির দিকে ধুয়ে নিয়ে এসেছিল, মাছটা একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে মেখে নেবো। মাছটা আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছের মাথাগুলো ছেড়ে দেবো। তো আমি মাছের মাথাগুলো উল্টে দেবো।
এদিকে বাঁধাকপিগুলো ধুয়ে নেবো। বাঁধাকপিগুলো এখন ধুয়ে নেবো কচলে কচলে। হয়ে গেছে। জল ঝরাতে দিয়ে দিলাম এর মধ্যে।
মা, আকাশটা মেঘলা হয়ে আছে, মনে হয় কালকে বৃষ্টি হবে সরস্বতী পূজায়।
হ্যাঁ, সরস্বতী পুজোয় বৃষ্টি হবে তো মনে হচ্ছে তো হবে। মাছের মাথাগুলো উঠিয়ে দিলাম, দিয়ে আলুটা ছেড়ে দিই, আলুটা ভেজে নেব। তো আমি আলুর সঙ্গে বড়িগুলো একটু ভেজে উঠিয়ে নেবো একবারে। আমার ভাজাগুলো তো সব হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। আমি এই জিরাগুলো ছেড়ে দেবো, তেজপাতাটাও ছেড়ে দেবো, এর সঙ্গে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দেবো। রসুনও এর সঙ্গেই কুচানো আছে, রসুন পেঁয়াজ। তো পেঁয়াজগুলো তো আমার সুন্দর লাল লাল হয়ে গেছে। বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তো আজকে এই বাঁধাকপি দিয়ে আর মাছের মাথা দিয়ে মটরশুঁটি টুটি দিয়ে একটা বাঁধাকপির ঘন্ট করব। হেভি সুন্দর হবে মাছের মাথা দিয়ে, হেভি টেস্ট হবে। তো তোমরা দেখতে থাকো। তো বাঁধাকপিটা একটু মজে এসছে, এবার আমি দিয়ে দেবো এই যে নুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু হলুদ, লঙ্কাগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দেবো টমেটোগুলো।
একটু নাড়িয়ে দেবো। তো এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো আলু বড়ি ভেজে রাখা মাছ দিয়ে দেবো এর সঙ্গে, আর একটু সামান্য ধনে পাতা ছিটিয়ে দিয়ে নেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো।
একজন রান্না করে একজন করতে একজন।
কী করবো, উনুনে ঝট করে আগুনটা চলে গেল, ওর
হ্যাঁ,
হুম, কি দেবা তুমি এখন?
জন্য এখন কাঠ দিতে হলো। আমি এখন এই চিনি দিয়ে দেবো, একটু একটু চিনি দিয়ে দেবো ছিটিয়ে, একটু দেবো ধনে জিরে।
হুম,
এবার বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
বাহ, তো ভারীটা নামাচ্ছ।
আরে ভারী তো, ওই জন্য তো অসুবিধা হয়ে যায়। আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে।
এখন সব এখানে বাসন বাসন মাজা হচ্ছে কালকে পুজোর জন্য। কি হচ্ছে এটা? নিম বেগুন?
হ্যাঁ, নিম বেগুনটা ভেজে নিলাম।
বাবার তো প্রিয় জিনিস।
হ্যাঁ, তোমার বাবাও ভালোবাসে, আমিও ভালোবাসি খুব নিম বেগুন।
তুমি তো বেগুন খেতে পারবে না, তুমি আবার ভালোবাসো কি?
তা আমি খাই মাঝে সাঝে, দুই একদিন খাই।
আমার বাবা সব থেকে বেশি ভালো খায়।
হ্যাঁ,
এখন এর জন্য হাওয়াও দিচ্ছে খাবে বলে।
এই নাহলে তোমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
খাবো বললে হাওয়া দিচ্ছি না আমি, হাওয়া দিচ্ছি এই কারণে, তোর মা তো পাচ্ছে না কাঠের জালে, হাওয়া না দিলে আঁচটা উঠবে না আগুনটা, ওই জন্য হাওয়াটা দিচ্ছি, তাহলে আগুনটা উঠবে হাওয়াটা দিলে।
হুম হুম হুম।
নিম বেগুন হয়ে গেছে, নিম বেগুন বেশি টাইম লাগে না।